Hello friends, Brain Grow Academy channel থেকে স্বাগত জানাচ্ছি। পড়াশোনা করি আমরা সবাই, কিন্তু সমস্যা একটাই, রিড করি ঠিকই কিন্তু মনে থাকে না। আসলে আমাদের brain-এরও কিছু scientific technique দরকার হয় ইনফরমেশন স্টোর করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 8টা পাওয়ারফুল tips, যেগুলো ফলো করলে পড়া মনে রাখার ক্ষমতা অনেক বেড়ে যাবে। So let's start.
Tip 1, take small breaks. ছোট ছোট বিরতি নিন। একটানা পড়াশোনা করলে ব্রেন ওভারলোড হয়ে যায়, তাই 25-30 মিনিট পড়ার পর 5 মিনিট ব্রেক নিন। This is called the Pomodoro technique. এতে ব্রেন রিফ্রেশ হয় আর পড়া লং টার্ম মেমোরিতে স্টোর হয়। Tip 2, write while reading. হাতে লিখে পড়ুন। জাস্ট পড়লে মেমোরি কম থাকে, but যখন আমরা লিখে পড়ি তখন ব্রেন ডাবলবার প্রসেস করে, একবার পড়ার সময় আর একবার লেখার সময়। So always try to take notes বা ছোট ছোট সামারি লিখে রাখুন।
Tip 3, read aloud. উচ্চস্বরে পড়ুন। সাইলেন্ট পড়ার চেয়ে অ্যালাউড পড়া অনেক বেশি এফেক্টিভ, কারণ এতে আইজ, ইয়ার্স আর মাউথ তিনটা সেন্স একসাথে কাজ করে। তাই ওয়েনেভার পসিবল পড়া লাউডলি রিড করুন, এতে মনে অনেক ভালো থাকবে। Tip 4, use visualization. পড়াকে ছবি বা গল্পের রূপ দিন। Our brain loves pictures and stories. Hard ফ্যাক্টসকে যদি ছবি বা ছোট স্টোরি বানিয়ে মনে রাখেন, তাহলে অনেক সহজ হবে। For example, planet Venus equal to morning star. Imagine করুন আকাশে সকালবেলার এক তারা হাসছে। See, easy to remember.
Tip 5, sleep well. পর্যাপ্ত ঘুম দিন। রিসার্চ বলে স্লিপের সময় ব্রেন দিনের পড়া ইনফরমেশন অর্গানাইজ করে। If you don't sleep well, সব পড়া ওয়েস্ট হয়ে যায়। তাই at least 7 to 8 hours proper sleep নিন। স্পেশালি এক্সামের আগের রাতে ভালো ঘুম খুব important. Tip 6, teach others. অন্যকে শেখান। When you explain something to someone, automatically আপনার ওন আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়ে যায়। এটাকে বলে টিচিং এফেক্ট। তাই পড়ার পর বন্ধু, ভাই বোনকে বা ইভেন নিজের সাথে কথা বলে এক্সপ্লেন করুন। নলেজ ডাবল স্ট্রং হয়ে যাবে।
Tips 7, study environment. পড়ার পরিবেশ ঠিক রাখুন। নয়েজ, মেসি টেবিল বা মোবাইল ডিস্ট্র্যাকশন পড়ার বিগেস্ট এনিমি। তাই পড়ার জন্য choose a quiet place, clean table R mobile দূরে রাখুন। A proper study environment helps you to stay focused and improve memory power.
Tips 8, revise smartly. নিয়মিত পুনরাবৃত্তি করুন। Revision is the key. First পড়ার পর 24 ঘন্টার মধ্যে একবার রিভাইজ করুন, তারপর 2 দিন পরে, তারপর এক সপ্তাহ পরে। This method is called spaced repetition. এতে পড়া অনেকদিন লং টার্ম মেমোরিতে টিকে থাকবে।
সো ফ্রেন্ডস, পড়া মনে রাখা কোনো ম্যাজিক না, এটা একটা সায়েন্স। আজ থেকেই এই 8 tips ফলো করুন। ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার মেমোরি পাওয়ার অনেক আপগ্রেড হয়ে গেছে। If you like this video, don't forget to like, comment and share with your friends. See you in the next video.